এখন সম্মানিত আশুরা মিনাল হরম উপস্থিত, এই দিনই কিন্তু মুসলমানের সমস্ত কিছু ফয়সালা রয়েছে। সুবহানাল্লাহ। হাদিস শরীফ ওনার মধ্যে বর্ণিত রয়েছে। এখন মানুষ তো জমিনে কি প্রয়োজন? একটা লোকের জন্য জমিনে অবস্থান করার জন্য তার নেক হায়াত দরকার, সচ্ছলতা দরকার, সুস্থতা দরকার এবং ঈমান আমলের সাথে অবস্থান করা দরকার। আবার মৃত্যুর পরে তার কি প্রয়োজন? মৃত্যুর পরে তার প্রয়োজন হচ্ছে তাকে জান্নাতে যাওয়া, জাহান্নাম থেকে বেঁচে থাকা, পানা পাওয়া। এগুলো হচ্ছে তার একটা মুসলমানের জন্য এটার মূল প্রয়োজন। একটা মানুষ জমিনে অবস্থান করার জন্য তার হায়াত প্রয়োজন, সচ্ছলতা প্রয়োজন, সুস্থতা প্রয়োজন, নেক হায়াত প্রয়োজন এবং মৃত্যুর পরে তার জান্নাত প্রয়োজন। এই সম্মানিত আশুরা শরীফ ওনার মধ্যে কিন্তু সবই রয়েছে। সুবহানাল্লাহ। আবার এই আশুরা শরীফ রোজা রেখে কিন্তু ইফতার করানো যায়, সে ইফতারি করারও অনেক ফজিলত রয়েছে। হাদিস শরীফ বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মান ফাত্তারা মুমিনান লাইলাতা আশুরা মিনাল মুহররম ফাআফতারা ইনদা জামি উম্মতি সাইয়্যিদিনা হাবিবিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ইরশাদ করেন, কেউ যদি সম্মানিত আশুরা শরীফ এই রোজার যারা রোজাদার তাদেরকে ইফতার করায় তাহলে কি হবে? সে যেন সমস্ত উম্মত ওনাদেরকে ইফতারি করালো। সুবহানাল্লাহ। এটা কিন্তু সোজা বিষয় না। সমস্ত উম্মত বলতে একমাত্র যিনি খালিক, যিনি মালিক, রব মহান আল্লাহ, তিনি ব্যতীত সকলেই নূরে মুজাসসাম হাবিবুল্লাহ সাইয়্যিদুল মুরসালিন ইমামুল মুরসালিন খাতামুন নবীন হুজুর পাক সাল্লাল্লাহু ওনার উম্মত ওনাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। যেন বলো উম্মত দুই প্রকার, ইজাবত, দাওয়াত। ইজাবত হচ্ছে যারা কবুল করেছে, আমরা কবুল করেছি, আমরা উম্মত ইজাবত। আর যারা কবুল করেনি তাদেরকে দাওয়াত দিয়েছে। এবং অতীতের সমস্ত নবী রসুল আলাইহিমুস সালাম ওনারাও উম্মত ওনাদের অন্তর্ভুক্ত। সুবহানাল্লাহ। তাহলে যে একজন উম্মতকে অর্থাৎ আশুরা শরীফে যে রোজা রাখলো এমন এক ব্যক্তিকে যদি ইফতার করাতে পারে তাহলে সে যেন সমস্ত উম্মত ওনাদেরকে ইফতার করালো। সুবহানাল্লাহ। বিষয়টা কম না, অনেক ফজিলতপূর্ণ। এখন এই ফজিলত শুনে হয়তো সকলেই চাবে আরেকজনকে ইফতার করানোর জন্য, এটাই স্বাভাবিক। তবে এখন যদি কেউ কাউকে আগে দাওয়াত দেয় তার দাওয়াত কবুল করা উচিত। এখন যে দাওয়াত দিল সে তো ফজিলত লাভ করবে, তবে যে দাওয়াত খাবে সেও ফজিলত লাভ করতে পারে। সে যদি সাথে কিছু ইফতারি নিয়ে যায়, যে বিষয়গুলি তারা ইফতারি করবে, যে খাদ্য সেখানে সে মিশ্রিত করে দেয়, মিশ্রিত করে যদি উভয় খাদ্য খায় তাহলে যে ইফতারি দাওয়াত দিল আর যে দাওয়াত খেলো উভয় কিন্তু ইফতারি করানোর যে ফজিলত সেটা লাভ করতে পারবে। সুবহানাল্লাহ।